আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে Oman sixteen চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে ওমানের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের Oman sixteen চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Oman sixteen চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ওমানের সুলতান হাইতাম বিন তারিক দেশের জাতীয় দিবস উদযাপনের তারিখ পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। সুলতানের শাসন ক্ষমতা গ্রহণের দিবস উপলক্ষে আয়োজিত নানা অনুষ্ঠানের মধ্যে শনিবার এগারোই জানুয়ারি জাতির উদ্দেশ্যে দেওয়া এক বিশেষ ভাষণে তিনি এই ঘোষণা দেন। আগে ওমানে জাতীয় দিবস প্রতি বছর আঠারোই নভেম্বর উদযাপিত হলেও এখন থেকে এটি বিশে নভেম্বর উদযাপিত হবে। সুলতান হাইতাম বিন তারিক তার ঘোষণায় বলেন, নতুন তারিখটি নির্ধারণ করা হয়েছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মর্যাদার প্রতি ইমাম সাইদ আহমেদ বিন সাইদ আল বুসাইদির অবিস্মরণীয় অবদানকে সম্মান জানাতে। ইমাম সাইদ ছিলেন ওমানের প্রতিষ্ঠাতা এবং তার আত্মত্যাগ জাতির জন্য এক অনন্য উদাহরণ। এই সিদ্ধান্তকে সুলতানের দেশপ্রেম ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল নেতৃত্বের প্রতিফলন হিসেবে দেখছেন অনেকেই। জাতীয় দিবস উদযাপনের এই পরিবর্তন ওমানি জনগণের মধ্যে নতুন উদ্দীপনা ও গৌরবের অনুভূতি সৃষ্টি করেছে।